যে কোয়ালিটিফুল মালগুলো নিতে চায়, ইউনিক ডিজাইনের ভিতরে যারা নিতে চায়, বিজনেস করতে চায়, তাদের জন্য আজকের এই পোশাকগুলো। এগুলো হুডি ক্যাটাগরি এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা মাল এগুলা।
আরে ভাই হুডি টাকা হ্যাঁ।
এই ধরনের কিন্তু আমাদের কাছে অনেক মাল হবে, হিউজ পরিমাণ মাল হবে এগুলো।
হুম। আচ্ছা
যে কোয়ালিটি কোনো শেষ নেই। এটা আছে শুধু এই যে পিছনে আবার এগুলো কিন্তু ডিজাইন থাকবে। মানে এই ধরনের কোয়ালিটি ইউনিক নিয়ে যারা বিজনেস করতে চায় তারাই শুধু আমাদের কাছে আসবে।
আচ্ছা,
2026-এ কিন্তু এগুলো হুডি কালেকশন এবং ইউনিক ডিজাইনের হুডি কিন্তু এগুলো।
হুডি কালেকশন ইউনিট ডিজাইনে ভাই।
আর প্রত্যেকটা কালার বাই কালার আপনি নিতে পারবেন, কালার বাই কালার ওয়ান, মানে এটা হচ্ছে মানে এক্সেল, এম এল এক্সেল, এগুলো কিন্তু আমাদের অনেকগুলো সাইজ হবে এগুলোর ভিতরে।
ওরে ভাই, আর 26-এ আপডেট।
2026-এর সবচেয়ে ভাইরাল কালেকশন এগুলো কিন্তু, হ্যাঁ সবচেয়ে আপডেট কালেকশন এবং ভাইরাল কালেকশন এবং লং সাইজ।
হ্যাঁ ভাই,
এগুলো না শুধুমাত্র পাইকারি নিয়ে যারা বিজনেস করতে চায় 14, 16, 18, 20, 22, 24, 26, এগুলো রেঞ্জ হচ্ছে।
লং। হুম হুম।
আমরা একটু চেষ্টা করবো সর্বনিম্ন রেটটা দেওয়ার জন্য, যেহেতু বাজারে যেহেতু কম্পিটিশন। এই যে এগুলো কিন্তু কোয়ালিটি অনেকগুলো হবে এগুলোর ভিতরে, এবং কালার হবে, ডিজাইন হবে, এক একটা মালে 5-6টা কালার হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওরে কোয়ালিটি দেখেন। হুম হুম
এই যে যার যে যেরকম প্রয়োজন, যেভাবে প্রয়োজন, এই যে আমাদের যারা হচ্ছে, আমি বলতে চাই যে আজকের ভিডিওর মাধ্যমে যারা সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে নিতে চায়, কিন্তু হাতায় পায়ে রিপ থাকবে, এই যে রিপ থাকবে এবং পিছনেও কিন্তু এই ধরনের ডিজাইন থাকবে এগুলো।
হুম। আচ্ছা,
আর চাইলে কিন্তু হুডিগুলো খুলে ফেলতে পারবে।
হুম, খুলে বলতে পারবে।
এই যেগুলো ডিজাইনগুলো ইউনিক, আমি বলবো এই যে দেখেন এই যে কোয়ালিটি, এগুলো কিন্তু প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল এবং এক একটা মালের ডিজাইন কিন্তু এক এক রকম।
হ্যাঁ, ওরে ভাই,
তো আমরা হচ্ছে এই যে কলা শেরপাগুলো, চায়না কলা শেরপাগুলো যেগুলো, এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা।
হুম হুম।
এই যে এই ধরনের কোয়ালিটি ফুল যারা নিতে চায়, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার ইউনিক এবং খুবই সুন্দর কালার এগুলো। রিপ দিয়ে যে মালগুলো, রিপ কালেকশনের মালগুলো আর কি, এগুলো সবগুলো থাকবে, রিপ থাকবে এগুলোর মধ্যে এবং চোখ কান ডিজাইন থাকবে। এগুলো কিন্তু ইউনিক ডিজাইন, কিন্তু প্রত্যেকটা কিন্তু হাতায় এবং পায়ের মধ্যে রিপ থাকবে।
আরে ভাই ভাই, হুম,
এবং কম্পিউটারগুলো খুবই 14-15 বছর মেয়েদের জন্য যে কোয়ালিটিগুলো, এগুলো হচ্ছে আমাদের, এটার ভিতরেও কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন হবে। কিন্তু আমাদের কাছে জানুয়ারি পর্যন্ত আমাদের কাছে মাল পাবেন। এবং যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা, এই যে আমাদের কিন্তু প্রত্যেকটাই আপনাদের কিন্তু লোগো দেওয়া থাকবে, আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেওয়া থাকবে এগুলো মাল ইউনিক ডিজাইন। এই যে এই ধরনের যারা হচ্ছে এই কোয়ালিটিগুলো নিয়ে ব্যবসা করতে চায় তারাও কিন্তু এগুলো নিতে পারবেন। এই যে কোয়ালিটি কোনো শেষ নাই বাচ্চাদের জন্য।
করতে পারবে। হ্যাঁ, 5 পিস।
হ্যাঁ, পাইপ পিস, যে 1 2 3 4 5, এগুলো কিন্তু এই যে কিন্তু ইউনিক, কিন্তু এগুলো চায়না, কিন্তু সম্পূর্ণ চায়না কালেকশন।
1 2 3, হ্যাঁ 4, হ্যাঁ। ও
আর 24-25-এর হচ্ছে পাতলা যে কোয়ালিটিগুলো, পাতলা যে কোয়ালিটিগুলো, এবং কি রেঞ্জের কিন্তু অনেক অংশ কম আমাদের এই মালগুলোর।
পাতলা। হ্যাঁ হ্যাঁ।
এই যে কোয়ালিটি কিন্তু কালার কিন্তু অনেক আছে এগুলোর ভিতরে।
আচ্ছা, হুম।
আর এগুলো কিন্তু কাজ করা মাল কিন্তু পুরো বডিতে।
ও
ইউজ করতে চায় তারাও কিন্তু আসতে পারেন, মোটা এবং পাতলা রামপার জন্য।
রামপাল।
হ্যাঁ, প্রত্যেক এগুলো কিন্তু ইউনিক ডিজাইন। এই যে দেখেন কোয়ালিটি মাল এগুলো কিন্তু মানে হ্যাঁ, ভারী শীতের জন্য কুয়াশা মাল কিন্তু এবছর সবচেয়ে বেশি হিট।
আচ্ছা, ভারী মাল। হ্যাঁ,
আর এখন থেকে নিয়ে রাখলে কিন্তু একদম রেটটা কম হবে।
আচ্ছা।
আমাদের কিন্তু ভালো কোয়ালিটি, আমরা এই যে চেইন কোয়ালিটিগুলো বা এই যে কোয়ালিটি দেখেন আমাদের মালের, হ্যাঁ আমরা চেষ্টা করবো একদম কম প্রাইস।
হুম হুম। ওরে ভাই, লেডিস। হ্যাঁ ভাই।
এগুলো কিন্তু আপনি খুলতে পারবেন, এই যেগুলো কিন্তু এই হুডিগুলো আপনি খুলে ফেলতে পারবেন চাইলেই।
আচ্ছা, হুম। আচ্ছা,
বাটন সিস্টেম নিতে বাটন সিস্টেম এই মালগুলো, এগুলো কিন্তু বাটন হবে।
হুম, বানানো হবে এগুলো। হ্যাঁ
ভিডিওটা একটু ছোট, সেজন্য সবগুলো মাল কোয়ালিটি ফুল দেখাতে। লং যে কোটগুলো আর কি, যেগুলো হচ্ছে সাধারণত কাশ্মীরিও বলে থাকে অনেক, এবং এটাও কিন্তু আমাদের আরেকটা ডিজাইন এবং হিট ডিজাইন এগুলো কিন্তু।
জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর রেটটাই অনেক অংশ কম, এবং এগুলোর ভিতরে কিন্তু আমাদের অনেকগুলো সাইজ আছে, 4XL, 5XL, 6XL পর্যন্ত হবে আমাদের কিন্তু।
আচ্ছা, অনেক ভাই আছে।
এগুলো বডি কিন্তু long body, short Body নেই কিন্তু, আমাদের লং বডি হবে এবং পকেট হবে প্রত্যেকটা মালেরই, শুধুমাত্র পাইকারির জন্য।
আচ্ছা, wow. আচ্ছা ভাই।
এই যে দেখেন কোয়ালিটিতে আরাফাত এক নাম্বার ইনশাল্লাহ।
হুম
এই যে 1XL, 5XL, 4XL সব ধরনের মাল হবে।
হুম, এক আচ্ছা
মানে এগুলো কিন্তু ইউনিক ডিজাইনের ভিতরে এগুলো 100% কোয়ালিটি এবং প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আমাদের আনকমন।
ওকে। হুম, এই যে দেখেন Denim item.
2026-এর এগুলো কিন্তু হচ্ছে denim item. Denim item কিন্তু সবচেয়ে ইউনিক ডিজাইনের ভিতরে এবং সিকোয়েন্সের ভিতরে non sequence, stitch, non stitch সব ধরনের মাল আমাদের কাছে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
যেগুলো কিন্তু স্টিচ কাপড় এবং কোয়ালিটির ভিতরেও কিন্তু ভালো এগুলো সময় সর্বোচ্চ কোয়ালিটির মালগুলো ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন?
2026-এর হচ্ছে শর্ট আপনার শর্ট আর হ্যাঁ শর্ট আপনার হচ্ছে ব্লাউজ সিস্টেম যেগুলো আর কি, ব্লাউজের এগুলো কিন্তু অনেকগুলো কালার হবে এগুলোর ভিতরে।
2600 হ্যাঁ ভাই।
আর সবচেয়ে সেরা কালেকশন কিন্তু এই ব্লাউজগুলো একদমই শর্টের ভিতরে সর্বোচ্চ শুধুমাত্র 350 টাকা থেকে শুরু এবং কাশ্মীর ডিজাইন কিন্তু এগুলো কালারটা নিতে পারবেন।
আচ্ছা হুম
এটা কিন্তু একটা সুযোগ কিন্তু আপনাদের জন্য।
হুম, আচ্ছা
এটা শুধুমাত্র আরাফাত হোসেন দিচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 2 নম্বর গলিতে।
আচ্ছা, কোয়ালিটি গুলো এগুলো। হ্যাঁ হুম, আচ্ছা,
যেগুলো কোয়ালিটি ফুল এবং স্টিচ নন স্টিচ সব ধরনের মাল হবে এগুলোর ভিতরে। চেন এবং হাফ চেনের ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন হবে এগুলোর ভিতরে।
হুম হুম, শত শত কালেকশন নাকি ভাই?
এটা কিন্তু আমাদের লং সোয়েটার, লং এর ভিতরে কিন্তু অসংখ্য, এগুলো কিন্তু অসংখ্য ডিজাইন হবে লং এর ভিতরে।
আচ্ছা হুম,
তারপর এটা হচ্ছে শর্ট, শর্টের ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন হবে।
শীতের পোশাকের সবচেয়ে বড় পাইকারি মার্কেট লেডিস পার্ক মার্কেট। আর লেডিস পোশাকের জন্য বিখ্যাত হলো সদরঘাট লেডিস পার্ক মার্কেট। আর দেখেন ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই কি নিয়ে আসলেন ভাই এগুলো সব এগুলো ভাই?
ভাই এগুলো সবই শীতের পোশাক, হালকা শীতের জন্য যেগুলো কোয়ালিটিফুল এবং ইউনিক ডিজাইন নিয়ে যারা বিজনেস করতে চায় তাদের জন্য এই পোশাকগুলো আজকে আরাফাত হোসেন।
আচ্ছা, আর এটা হচ্ছে আরাফাত হোসেন নাকি ভাই?
জি, এখানে আমাদের কার্ডটা একটু দেখান কাস্টমারদেরকে একটু। এই যে আমাদের এখানে কিন্তু হ্যান্ডট্যাগে আমাদের নিজস্ব পরিচয় সবকিছু দেওয়া আছে।
আচ্ছা ভাই, এই পাশে কি আপনাকে আট দোকান আছে ভাই?
এটা আমাদের একটা শপ, আমাদের আরো 3-4টা শপ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো সব কি পাইকারি ভাই?
এগুলো সবই পাইকারি, পাইকারি, শুধুমাত্র পাইকারি।
বাচ্চাদের সব এগুলো? আচ্ছা দেখেন, একদম এই মার্কেটে যদি আপনারা আসেন, এই শপে যদি আপনারা আসেন, একই দোকানে আসলে আপনারা সব ধরনের কালেকশন পাবেন নাকি ভাই?
এগুলো অনেকগুলো মাল পাবেন, সব ধরনের কালেকশন পাবেন এবং আমাদের এক একটা দোকানে কিন্তু এক একটা কোয়ালিটি কিন্তু ভাই। এটা আমাদের কিন্তু নিজস্ব কালেকশন, নিজস্ব ফ্যাক্টরিতে করা অনেকগুলো কালেকশন হবে, ডিজাইন হবে এগুলোর ভিতরে 14, 16, 18, 20, 22, 24, 26 অনেকগুলো মাল হবে এগুলোর ভিতরে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হুম, তো আপনাদের ভাই ফার্স্ট আপনাদের সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 2 নম্বর গলি, 182 নম্বর দোকান, 193 নম্বর দোকান, 192 নম্বর দোকান এবং শুধু 42 নম্বর দোকান। আমাদের 5-6টা শপে আছে, প্রত্যেকটা শপে আমাদের স্পেশাল কিছু ভালো কালেকশন আছে ইনশাল্লাহ এবং কম রেঞ্জের ভিতরে আপনারা আমাদের কাছে মাল পাবেন।
আচ্ছা, আসলেই হুম,
এগুলো হচ্ছে হেভি শীতের জন্য, হেভি শীতের জন্য যে কোয়ালিটিফুল মালগুলো নিতে চায়, ইউনিক ডিজাইনের ভিতরে যারা নিতে চায়, বিজনেস করতে চায়, তাদের জন্য আজকের এই পোশাকগুলো।
ওকে।
এগুলো কিন্তু কোয়ালিটিফুল কিন্তু, হ্যাঁ এগুলো কোয়ালিটি থাকবে।
আরে ভাই কোয়ালিটি কি এগুলো?
এগুলো কিন্তু আমাদের নিজস্ব যে আরাফাত হোসেন আমাদের নিজস্ব লোগো দেওয়া থাকবে এগুলো প্রত্যেকটা মালের ভিতরে। এই যে দেখেন এগুলো হচ্ছে ইয়ে থাকবে আপনার হুডি ক্যাটাগরি এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা মাল এগুলা।
হুম, হুডি ক্যাটাগরি। হ্যাঁ হুম,
এই ধরনের কিন্তু আমাদের কাছে অনেক মাল হবে, হিউজ পরিমাণ মাল হবে এগুলোর ভিতরে আমাদের কাছে।
আচ্ছা হুম,
এই যে কোয়ালিটি কোনো শেষ নেই, এটা আছে শুধু এই যে পিছনে আবার এগুলো কিন্তু ডিজাইন থাকবে। মানে এই ধরনের কোয়ালিটি ইউনিক নিয়ে যারা বিজনেস করতে চায় তারাই শুধু আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে পাইকারি নেই, শুধুমাত্র পাইকারির জন্য, আর আমরা খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি নিয়ে যারা বিজনেস করতে চায় 14, 16, 18, 20, 22, 24, 26 এগুলো রেঞ্জ হচ্ছে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে নাকি ভাই? আচ্ছা হুম হুম
আমরা একটু চেষ্টা করবো সর্বনিম্ন রেটটা দেওয়ার জন্য, যেহেতু বাজারে যেহেতু কম্পিটিশন সেই অনুযায়ী চেষ্টা করবো সর্বনিম্ন রেটটা আমরা দেওয়ার জন্য ইনশাল্লাহ।
হুম,
এই যে এগুলো কিন্তু কোয়ালিটি অনেকগুলো হবে এগুলোর ভিতরে এবং কালার হবে, ডিজাইন হবে, এক একটা মালে 5-6টা কালার হবে, মানে বান্ডিল অনুযায়ী বান্ডিলের কালারগুলো দেখতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওরে কোয়ালিটি দেখেন। হুম হুম
এই যে যার যে যেরকম প্রয়োজন, যেভাবে প্রয়োজন। এই যে আমাদের যারা হচ্ছে, আমি বলতে চাই যে আজকের ভিডিওর মাধ্যমে যারা সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে নিতে চায়, যে কি কারা আসলে প্রস্তুত করে তাদের কাছ থেকে নিতে চায়, তারাই শুধু আমাদের কাছ থেকে নেবেন।
হুম হুম,
যাদের দোকান শোরুম কোয়ালিটি তারা আসতে পারবে ইনশাল্লাহ। ব্যান্ড কোয়ালিটি মাল আমরা বিক্রি করি না, ভালো কোয়ালিটি মাল, যারা ভালো high quality এবং মিডিয়াম কোয়ালিটি নিয়ে যারা business করতে, হ্যাঁ যারা হচ্ছে হাই কোয়ালিটি এবং মিডিয়াম কোয়ালিটি নিয়ে বিজনেস করছে তারাই শুধু আমাদের কাছে আসবে।
সব high quality, showroom quality, Bashundhara new market.
এগুলো কিন্তু হাতায় পায়ে রিপ থাকবে, এই যে রিপ থাকবে এবং পিছনেও কিন্তু এই ধরনের ডিজাইন থাকবে এগুলো।
আচ্ছা,
আর চাইলে কিন্তু হুডিগুলো খুলে ফেলতে পারবে। এই যেগুলো ডিজাইনগুলো ইউনিক, আমি বললাম যে আমাদের আরাফাত হোসেন চেষ্টা করে সবসময় একজন কাস্টমারকে ইউনিক ডিজাইনগুলো দেওয়ার জন্য।
খুলে বলতে পারবেন? হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে তারই সুবাদে এই যে দেখেন এই যে কোয়ালিটি, এগুলো কিন্তু প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল এবং এক একটা মালের ডিজাইন কিন্তু এক এক রকম।
ওরে ভাই, আচ্ছা,
এই ডিজাইনে কিন্তু আমাদের কিন্তু কাছে কিন্তু অনেকগুলো মিনিমাম 50টার উপর ডিজাইন হবে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে এগুলোর ভিতরে।
50 ডিজাইন হবে।
আমাদের এখন দেখাবো আমরা হচ্ছে এই যে কলা শেরপাগুলো, চায়না কলা শেরপাগুলো যেগুলো, এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা।
হুম হুম
এই যে এই ধরনের কোয়ালিটি ফুল যারা নিতে চায়, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার ইউনিক এবং খুবই সুন্দর কালার এগুলা।
হুম ওরে ভাই,
এই যে ডিজাইন দেখেন, এই যে কোয়ালিটি দেখেন মালের, 14, 16, 18, 20, 22, 24, 26 এবং পাকা সাইজের ভিতরে যারা হচ্ছে হাতায় শেরপা দিয়ে পায়ে শেরপা দিয়ে মাল নিতে চায় বা পুরোপুরি চায়না কোয়ালিটি নিয়ে বিজনেস করতে চায়, একদম শোরুম কোয়ালিটি মাল নিয়ে যারা বিজনেস করতে চায় তারাই শুধু আমাদেরকে একটু জানাবেন।
হুম হুম
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রত্যেকটা মাল আপনাদেরকে স্যাম্পল পাঠাবো। আর সবচেয়ে ভালো হচ্ছে সরাসরি আপনারা যদি আসতে পারেন আমাদের শপে, দেখতে পারবেন, বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিটা কেমন। এখন দেখাবো হচ্ছে শীতের জন্য রিপ দিয়ে যে মালগুলো, রিপ কালেকশনের মালগুলো আর কি, এগুলো সবগুলো থাকবে, রিপ থাকবে এগুলোর মধ্যে এবং চোখ কান ডিজাইন থাকবে। এগুলোর ভিতরেও কিন্তু আমাদের 50টার উপরে ডিজাইন হবে ইনশাল্লাহ। জি, আমাদের প্রত্যেকটা মালই কিন্তু ডিজাইন এবং কোয়ালিটি ফুলের ভিতরে।
50টার উপরে
আমি
পাইকারি মাল নিয়ে ব্যবসা করতে হলে যদি ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে হয় আরাফাতের সাথে আসতে হবে।
হ্যাঁ, তাহলে একবার আরাফাত হোসেন একবার আপনি ভিজিট করে যান। আমার কথা হচ্ছে আপনি নিতে হবে না, আপনি দেখা যায় যদি মনে হয় যে না শাকিল ভাইয়ের কথায় কাজে মিল আছে তাহলে আমাদের থেকে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই।
হুম, ও সুন্দর কথা বলছেন।
আপনার এখানে মার্কেটে অনেক দোকান আছে, সদরঘাটে অনেক দোকান আছে, এই শোরুম কোয়ালিটি এগুলো কিন্তু ইউনিক ডিজাইন, কিন্তু প্রত্যেকটা কিন্তু হাতায় এবং পায়ের মধ্যে রিপ থাকবে এবং কম্পিউটারগুলো খুবই কোয়ালিটিফুল।
হুম হুম আরে ভাই, আচ্ছা আচ্ছা,
আর এগুলো মালে কোনো প্রবলেম হবে সম্পূর্ণ ফেরত, মানে কোনো আপনি এক্সচেঞ্জ করা লাগবে না, ফেরত দিতে পারবেন ডাইরেক্ট যদি সমস্যা হয় মালে আর কি।
সম্পূর্ণ ফেরত। আচ্ছা, ওরে ভাই,
এই সাধারণত শীতের মালে কিন্তু এই গ্যারান্টিগুলো কেউ দেয় না, আমরা দিব ইনশাল্লাহ, সর্বোচ্চ গ্যারান্টি দিব এবং কাস্টমারদেরকে সর্বোচ্চ সুবিধা দিব, এটা বলতে পারি ভাই।
হুম, সর্বোচ্চ হাই কোয়ালিটি সব এগুলো। হ্যাঁ, হুম,
সবই হাই কোয়ালিটি এবং চেষ্টা করবো যে রেটটা হাই কোয়ালিটি ফুল মাল, কিন্তু চেষ্টা করবো রেটটা একটু কম ধরার জন্য কাস্টমারদেরকে।
আচ্ছা, মাশাআল্লাহ।
এই যেগুলো কিন্তু পকেট হবে আমাদের মালে, এই যে পকেট ডিজাইন না শুধু পকেট হবে কিন্তু, এবং প্রত্যেকটা মাল হুডি ক্যাটাগরি।
হুম, পকেট হবে।
আর আমাদের হুডিগুলো বৈশিষ্ট্য হচ্ছে আপনার সেনগুলো খুলে ফেলতে পারবেন, হুডিগুলো একদম খুলে ফেলতে পারবেন চাইলেই, মানে বডি থেকে আলাদা করে ফেলতে পারবেন।
আচ্ছা, ওকে,
মানে বললাম যে আরাফাত তৈরি চেষ্টা করে সবসময় একটা ইউনিক ডিজাইন দেওয়ার জন্য প্রয়োজন। আসলে কাস্টমাররা বলে না যে ইউনিক মধ্যে আপনার কিন্তু সকল ডিজাইন যদি একরকম হয়ে যায় তাহলে কিন্তু চলে না, মানে বিভিন্ন রকমের মালে তো প্রয়োজন হয়।
পকেট। আচ্ছা,
সেই ক্ষেত্রে আমরা একটু ইউনিক ডিজাইন যেগুলো পকেট কিন্তু আলাদা, এই পকেটগুলো আলাদা করতে এবং কি এগুলো কিন্তু স্মার্ট কোয়ালিটি এবং ইউনিক ডিজাইন কিন্তু এগুলো প্রত্যেকটা মাল।
হুম হুম, স্মার্ট কোয়ালিটি। হুম হুম, ও আচ্ছা, আরে ভাই, হুম
এই কোয়ালিটি কিন্তু আমার কাছে অনেক সংখ্যক মাল হবে এগুলোর ভিতরে। এই যে দেখেন মালের কোয়ালিটিগুলো, ইনশাল্লাহ মাথা নষ্ট হবে মাল দেখলে, কোয়ালিটি প্রচুর কোয়ালিটিগুলো, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু ইউনিক হবে ইনশাল্লাহ।
হুম, ইউনিক হবে। হ্যাঁ,
হ্যাঁ, ইউনিক হবে 100% এবং রেটটা কিন্তু অনেক অংশে কম রাখার চেষ্টা করবো আমরা, যারা আপনাদের ভিডিও দেখে আসবে।
আচ্ছা, হুম
সরাসরি আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 2 নম্বর গলি, 182 নম্বর দোকান, 193 নম্বর দোকান, 192 নম্বর দোকান, শুধু 42 নম্বর দোকান।
হুম,
আমাদের 5-6টা শোরুম আছে, প্রত্যেকটা শোরুমে ইনশাল্লাহ খুবই আপনাদেরকে ভালো কোয়ালিটি মালগুলো দেখাবে, আপনার একটু জানালে হবে।
আচ্ছা, আরাফাত হুসেন গার্মেন্টস। হ্যাঁ ভাই,
হ্যাঁ, আরাফাত হুসেন গার্মেন্টস বললেই হবে ঢাকা সদরঘাট আসলে।
হুম, আরে ভাই, এগুলো কি ভাই?
এখন দেখাবো হচ্ছে শীতের হচ্ছে বড় মালগুলো, মানে বড় হচ্ছে 14-15 বছর মেয়েদের জন্য যে কোয়ালিটিগুলো এগুলো হচ্ছে আমাদের, এটার ভিতরেও কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন হবে এগুলোর ভিতরে।
ওরে ভাই,
এই যে ইউনিকের ভিতরে কাজের ভিতরে দেখেন এই যে শেরপা থাকবে এবং ভিতরেও কিন্তু শেরপা দিয়ে কাজ করা মালও আছে।
আচ্ছা। হুম।
মানে আপনাদের যে ধরনের লাগবে শুধু আমাদেরকে একটু জানাবেন।
আচ্ছা।
এগুলো কিন্তু 40, 42, 28, 38, 36, 38 সব ধরনের মাল হবে এগুলোর ভিতরে।
হুম।
এই যে ডিজাইন দেখেন, কাজগুলো একটু কাস্টমারকে একটু দেখেন, এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা মাল প্রত্যেকটাই।
হুম। ওরে ভাই দেখছেন?
হ্যাঁ, যদি আমার কথা হচ্ছে আপনার যদি সরাসরি নিতে চান, আমার সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে আপনার সরাসরি শপে আসবেন, আইসা যাচাই করবেন।
হুম।
যদি মনে হয় যে না শাকিল ভাইয়ের কথায় কাজে মিল আছে, মালগুলো ভালো দিচ্ছে এবং রেঞ্জটা অনেক অংশে কম, তাহলে আমার থেকে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
হুম। হুম। অবশ্যই অবশ্যই।
এবং আমরা এটা বলতে পারি যে শীত 16 ডিসেম্বরের শেষ পর্যন্ত আমাদের কাছে, জানুয়ারি পর্যন্ত আমাদের কাছে মাল পাবেন।
হুম।
এবং যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা, এই যে আমাদের কিন্তু প্রত্যেকটাই আপনাদের কিন্তু লোগো দেওয়া থাকবে, আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেওয়া থাকবে এগুলো মালের ভিতরে, হাই কোয়ালিটির ভিতরে।
হাই কোয়ালিটি, হ্যাঁ।
যে এটার ভিতরে কিন্তু মিনিমাম 30টার উপর ডিজাইন হবে এই বড় মালগুলোর ভিতরে। মানে এটার ভিতরে বড় সাইজগুলো কিন্তু আমাদের আছে।
আচ্ছা।
ভিডিওটা হয় 5-10 মিনিট, তো দু একটা মাল দেখাই।
আচ্ছা।
যে এগুলো কিন্তু ইউনিক ডিজাইন।
হুম।
এই যে এই ধরনের যারা হচ্ছে এই কোয়ালিটিগুলো নিয়ে ব্যবসা করতে চায় তারাও কিন্তু এগুলো নিতে পারবেন। এই যে কোয়ালিটি কোনো শেষ নাই।
করতে পারবে, হ্যাঁ।
আর এগুলো কিন্তু পকেট থাকবে, আমাদের মালগুলো কিন্তু পকেটও থাকবে। মানে আমরা চেষ্টা করি সবসময় একটা ভালো ডিজাইন দেওয়ার জন্য, ভালো কাস্টমারকে ভালো একটা মাল উপহার দেওয়ার জন্য।
পকেট থাকবে, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ আসবেন সরাসরি শপে, দেখতে পারবেন।
হুম। ওকে।
দেখাবো হচ্ছে পাইপ পিস যে আইটেমগুলো হচ্ছে বাচ্চাদের জন্য।
5 পিস।
হ্যাঁ, পাইপ পিস যে 1 2 3 4 5, এগুলো কিন্তু এই যে কিন্তু ইউনিক, কিন্তু এগুলো চায়না, কিন্তু সম্পূর্ণ চায়না কালেকশন এগুলো কিন্তু।
1 2 3, হ্যাঁ 4, হ্যাঁ। ও চায়না কালেকশন, হ্যাঁ।
এটা কিন্তু পুরো মোজা সহকারে থাকবে। মানে এই ধরনের এগুলো কিন্তু রেঞ্জ কিন্তু অনেক কম আমাদের কাছে, মানে একদমই কম রেঞ্জের ভিতরে যারা নিতে চায় এগুলা, তারাই কিন্তু আমাদের কাছে আসবেন।
মধ্যে সবাই থাকবে, হ্যাঁ। আচ্ছা, অনেক কম আছে, হ্যাঁ। হুম।
এগুলো কিন্তু পাইপ পিস অনেকে অনেক রেট নিয়ে নেয়, কিন্তু আমাদের কাছে আমি বলবো যে আপনারা একটু আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে নক দিন, আমরা চেষ্টা করবো সর্বনিম্ন রেটটা ধরার জন্য।
আচ্ছা। হুম।
এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে কিন্তু 20টার উপরে ডিজাইন হবে এগুলোর ভিতরে আমাদের।
হুম।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে এগুলোর ভিতরে কিন্তু আমাদের।
20টার উপরে। আচ্ছা আচ্ছা।
পাতলা মাল দেখাবো আর কি, 2024-25-এর হচ্ছে পাতলা যে কোয়ালিটিগুলো, পাতলা যে কোয়ালিটিগুলো, এবং কি রেঞ্জের কিন্তু অনেক অংশ কম আমাদের এই মালগুলোর।
ওকে। পাতলা, হ্যাঁ। হ্যাঁ।
এই যে কোয়ালিটি কিন্তু কালার কিন্তু অনেক আছে এগুলোর ভিতরে।
আচ্ছা।
এটার ভিতরে আমাদের আরো অনেক ডিজাইন হবে, এই যে কোয়ালিটি দেখেন।
হুম, দেখান তো ভাই।
আর এগুলো কিন্তু কাজ করা মাল কিন্তু পুরো বডিতে, এবং কিন্তু এই যে রামপার নিয়ে যারা বিজনেস করতে চায় তারাও কিন্তু আসতে পারেন, মোটা এবং পাতলা রামপারের জন্য।
হুম। ওরে ভাই, রামপাল।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন এবং খুবই সুন্দর কোয়ালিটিফুলের ভিতরে মালগুলো কিন্তু।
হুম। রামপাল, হ্যাঁ।
এটার ভিতরেও কিন্তু আমাদের অসংখ্য মাল হবে ইনশাল্লাহ। এই যে কোয়ালিটি দেখেন, মানে এগুলো কিন্তু প্রত্যেকটা কালার যেটা লাগে আপনি ফেব্রিক্স আসলে এই জন্য বলি আমি কাস্টমারদেরকে, ফেব্রিক্স আসলে আপনার সরাসরি না আসলে বুঝতে পারবেন না আসলে ফেব্রিক্স।
হুম। এগুলো কিন্তু কোয়ালিটিফুল সব, দেখছেন? আর ফেব্রিক গুলো কিন্তু অনেক ভালো এগুলো। হুম। বুঝতে পারবেন না, রাইট।
আপনি এটা মনে রাখতে হবে যে ব্যানের মালটা ব্যান কোয়ালিটি হবে।
হুম।
আপনি একটা শোরুম থেকে মাল নিলে আপনি যেহেতু একটা শোরুমে বিক্রি করবেন, শোরুম কোয়ালিটি হবে।
হুম।
এগুলো কিন্তু পকেট আছে প্রত্যেকটা মালের।
আচ্ছা।
আমরা চেষ্টা করি একটা ভালো জিনিস আপনাদেরকে দেওয়ার জন্য।
ওকে। হুম।
এই যেটার ভিতরে কিন্তু লাইট আছে, লাইটও আছে এটা কিন্তু কোটির ভিতরে, কোটির ভিতরে আমাদের অনেকগুলো ডিজাইন হবে।
সোজাসুজি।
তা আপনি একটু আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে কষ্ট করে নক করবেন, দেখাতে পারবে, দেখাবো আপনাদেরকে আমরা।
কোটির ভিতরে, হ্যাঁ। হুম।
আর আবার সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়, সরাসরি আইসা আপনার দেখা যাবেন যে আসলে কি শাকিল ভাইয়ের কথায় কাজে মিল আছে কিনা বা মাল কি অ্যাকুরেট দিচ্ছে কিনা।
আচ্ছা। হুম। হুম।
এই ধরনের মালও কিন্তু আপনি নিতে পারবেন।
রাইট।
যে প্রচুর মাল আছে এই ধরনের, এই যে ইউনিক ডিজাইন আপনি একটু দেখে যাইয়েন।
পাইকারি ব্যবসা করতে হলে আপনাকে আসতে হবে, একটু কষ্ট করতে হবে, তাহলে ফেব্রিকগুলো বুঝতে পারবেন।
আপনি আমার কথা হচ্ছে, হ্যাঁ, আপনি সরাসরি না আসলে বুঝবেন না, অনলাইনে আপনি কি বুঝবেন ভাই? অনলাইনে আমরা কয়টা মাল দেখাতে পারি বা হ্যাঁ আপনি তারপর নিতে পারেন।
হুম। আর এক দুইবার নিলে পরে আপনি অনলাইনে নেবেন।
আমাদেরকে একটু বুঝেন, জানেন যে আসলে কি শাকিল ভাইয়ের কথায় কাজে মিল আছে কিনা, আরাফাত হোসেন আসলে কি দিচ্ছে কিনা।
হুম। হুম।
এই যে ইউনিক 2025-এর 25-এর 26-এর এগুলো কিন্তু ইউনিক ডিজাইন।
এ ভাই, এ কি আসলেন ভাই?
এই যে দেখেন কোয়ালিটি মাল এগুলো কিন্তু মানে হ্যাঁ ভারী শীতের জন্য কুয়াশা মাল কিন্তু এবছর সবচেয়ে বেশি হিট।
আচ্ছা, ভারী মাল। হ্যাঁ,
আর এখন থেকে নিয়ে রাখলে কিন্তু একদম রেটটা কম হবে।
আচ্ছা,
আমাদের কিন্তু ভালো কোয়ালিটি, আমরা এই যে চেন কোয়ালিটিগুলো বা এই যে কোয়ালিটি দেখেন আমাদের মালের, হ্যাঁ আমরা চেষ্টা করবো একদম কম প্রাইস।
ওরে ভাই, লেডিস। হ্যাঁ ভাই,
এগুলো কিন্তু আপনি খুলতে পারবেন, এই যেগুলো কিন্তু এই হুডিগুলো আপনি খুলে ফেলতে পারবেন চাইলেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আরে ভাই, হ্যাঁ,
এগুলো কিন্তু ইউনিক ডিজাইন, এগুলো এটার ভিতরে আমাদের অসংখ্য ডিজাইন হবে হুডির ভিতরে। এই যে দেখেন এই যে কোয়ালিটি, মানে অসংখ্য ডিজাইন। এগুলো কিন্তু আবার এই যে অনেকে আছে মানে জিপার ছাড়াও বাটন সিস্টেম নিতে, বাটন সিস্টেম এই মালগুলো, এগুলো কিন্তু বাটন হবে।
বানানো হবে এগুলো।
ভিডিওটা একটু ছোটো সেজন্য সবগুলো মাল কোয়ালিটি ফুল দেখাতে পারতেছি না, আপনারা এই হোয়াটসঅ্যাপে নক করেন আমাদেরকে। যেগুলো কিন্তু পকেট হবে প্রত্যেকটা মালে।
পকেট হবে। হ্যাঁ,
হ্যাঁ এগুলোর ভিতরে কিন্তু কুয়াশা মাল কিন্তু একদম অফার রেট দিচ্ছি আমরা, একদম ধামাকা অফারে দিচ্ছি আমরা এই মালগুলো।
অফার রেট। হ্যাঁ, ওকে,
এই ধামাকা অফারে কিন্তু এই যে দেখেন কাজগুলো দেখেন, মানে হ্যাঁ লেডিস কুয়াশা মাল কিন্তু আমরা কিন্তু ধামাকা অফার দিচ্ছি এবং কাজগুলো কিন্তু খুবই আনকমন ইউনিক ডিজাইন ইনশাল্লাহ।
লেডিস কষা। হ্যাঁ,
এই যে কোয়ালিটি, মানে কোয়ালিটির দিক থেকে আরাফাত হোসেন কোনো অংশে সবচেয়ে চেষ্টা করে, সর্বোচ্চ চেষ্টা করে কাস্টমারের মানসম্মত মালগুলো দেওয়ার জন্য, যাতে কাস্টমার নিতে পারে এবং বিক্রি করতে পারে।
ওকে, আচ্ছা,
আপনি একটা মাল নিলে হবে না, চিন্তা করতে হবে আপনার শোরুমে নিয়ে বিক্রি করতে হবে। আর একটা মাল নিতে হলে আপনাকে যদি শোরুম কোয়ালিটি মাল দিবেন অবশ্যই গেটআপটা শোরুম কোয়ালিটি হতে হবে।
অবশ্যই অবশ্যই
এই ধরনের কোয়ালিটিফুল মাল নিতে চাইলে সরাসরি আমাদের শপে আসবেন।
অবশ্যই অবশ্যই ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 2 নম্বর গলি, 182 নম্বর দোকান, 192 নম্বর দোকান, 193 নম্বর দোকান, 42 নম্বর দোকান।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, জি ভাই, আচ্ছা,
সোয়েটারগুলো লং যে কোটগুলো আর কি, যেগুলো হচ্ছে সাধারণত কাশ্মীরিও বলে থাকে অনেকে, এক একজন একটা নাম বলে থাকে এটাকে, কিন্তু আমাদের চেষ্টা করি যে একটু ভালো ডিজাইনগুলো দেওয়ার জন্য আপনাদেরকে।
হুম হুম
এই যে রিপো থাকবে এগুলোর মধ্যে কিন্তু আমাদের মালে, মানে কোয়ালিটি থাকবে পুরোপুরি মানসম্মত থাকবে।
হুম, আচ্ছা
এবং কোটে সিস্টেম, যারা হচ্ছে কোটে সিস্টেম মালগুলো নিতে সেগুলো কিন্তু কোটি থাকবে, মানে এই ধরনের পকেট থাকবে ইউনিক, এবং ভিতরে ফোমগুলো কিন্তু খুবই ভালো।
আচ্ছা, করে থাকবে এগুলো। আচ্ছা
এবং এটাও কিন্তু আমাদের আরেকটা ডিজাইন এবং হিট ডিজাইন এগুলো কিন্তু, আর রেটটাই অনেক অংশ কম।
আচ্ছা
এবং এগুলোর ভিতরে কিন্তু আমাদের অনেকগুলো সাইজ আছে, 4XL, 5XL, 6XL পর্যন্ত হবে আমাদের কিন্তু।
আচ্ছা, অনেক বিষয় আছে।
এগুলো ইউনিক ডিজাইন, এগুলো যারা নিতে চায় তারাও আমাদের কাছে আসতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো কিন্তু কোয়ালিটি মাল, এটাও কিন্তু কোটি কোটি ক্যাটাগরি এগুলো কিন্তু।
করি। আচ্ছা, এটা পাইকারি নেবে তাদের জন্য নাকি?
কিন্তু এগুলো হুডি কালেকশন এবং ইউনিক ডিজাইনের হুডি কিন্তু এগুলো।
হুডি কালেকশন, ইউনিট ডিজাইনের ভাই।
আর প্রত্যেকটা কালার বাই কালার আপনি নিতে পারবেন, কালার বাই কালার ওয়ান, মানে এটা হচ্ছে মানে এক্সেল, ML, XL, এগুলো কিন্তু আমাদের অনেকগুলো সাইজ হবে এগুলোর ভিতরে।
ওরে ভাই, আচ্ছা, দেখা তো কয়টা ভাই।
মানে অনেকের কাছে কিন্তু সাইজ হয় না, কিন্তু আমাদের কাছে মালগুলো সাইজ হবে এবং বডি কিন্তু long body, short body না কিন্তু আমাদের লং বডি হবে এবং পকেট হবে প্রত্যেকটা মালেরই।
wow, আচ্ছা,
আর ইউনিকের ভিতরে মাল নিতে চাইলে ইনশাল্লাহ আরাফাত হোসেন আসতে হবে, একটু দেখতে হবে, বুঝতে হবে আপনাদেরকে, শুধুমাত্র পাইকারির জন্য।
পাইকারি তাই না ভাই?
এই যে দেখেন কোয়ালিটিতে আরাফাত হোসেন এক নাম্বার ইনশাল্লাহ।
হুম
এই যে দেখেন, হ্যাঁ এগুলো বলতে হবে না আমাদেরকে ইনশাল্লাহ।
হুম, এক নম্বর। হ্যাঁ ভাই,
এই যে লং, এগুলো হচ্ছে, এটা কিন্তু এল সাইজ, ML XL, আমাদের কিন্তু এগুলো কিন্তু লং সাইজ।
ভাই এই হুডি অনলাইনে প্রচুর চলতেছে ভাই।
আপনার বডি যদি সর্বোচ্চ বডি যাদের আছে তাদেরও নিতে পারবেন, মানে সর্বোচ্চ সাইজগুলো ইনশাল্লাহ আমরা দিব।
স্টক তো ভাই হিউজ পরিমাণ নাকি ভাই?
এবং পায়ের মধ্যে এই অসংখ্য যে কালার বাই কালার নিতে পারবেন আপনি, 1XL, 5XL, 4XL সব ধরনের মাল হবে।
আচ্ছা,
মানে এগুলো কিন্তু ইউনিক ডিজাইনের ভিতরে এগুলো 100% কোয়ালিটি এবং প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আমাদের আনকমন।
ওকে, হুম, ওকে, হুম
এবং সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো ভার্সিটি, স্কুল কলেজে ভার্সিটিতে যারা আছে তারা হচ্ছে নিতে পারেন।
হুম,
এগুলো আমাদের শুধুমাত্র পাইকারির জন্য, খুচরা হবে না, শুধুমাত্র পাইকারির জন্য।
আচ্ছা
এবং প্রত্যেকটা মালে কিন্তু আপনি 2 পিস, 3 পিস, 4 পিস করে নিতে পারবেন এগুলোর ভিতরে।
আচ্ছা, ওরে ভাই,
এই যে কোয়ালিটি দেখেন, এই যে কোয়ালিটি এবং রেঞ্জও কিন্তু অনেক অংশে কম ইনশাল্লাহ।
হুম হুম, 20 টাকা কালার ভাই, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন ভাই।
এই যে কালার দেখেন, কালার হবে 20টার উপরে কালার হবে এগুলোর ভিতরে। কালার অসংখ্য অসংখ্য কালার হবে, অসংখ্য অসংখ্য। এগুলো কিন্তু 2026-এর কিন্তু হিট কালেকশন, সবচেয়ে ভাইরাল কালেকশন এগুলো, 2026-এর সবচেয়ে ভাইরাল কালেকশন এগুলো কিন্তু।
আচ্ছা, 26-এর আপডেট। হ্যাঁ ভাই,
হ্যাঁ সবচেয়ে আপডেট কালেকশন এবং ভাইরাল কালেকশন এবং লং সাইজ, এগুলো কিন্তু অনেকের কাছে পাবেন আপনারা, সাইজ বাই সাইজ হবে না, আপনি 5টা নেবেন 3টাই বিক্রি করতে পারবেন এই ধরনের মাল। এগুলো কিন্তু রেগুলার বিক্রি।
আচ্ছা, এই যে দেখেন Denim item.
2026-এর এগুলো কিন্তু হচ্ছে denim item. Denim item কিন্তু সবচেয়ে ইউনিক ডিজাইনের ভিতরে এবং সিকোয়েন্সের ভিতরে non sequence, stitch, non stitch সব ধরনের মাল আমাদের কাছে হবে। এই যে এগুলো কিন্তু স্টিচ কাপড় এবং কোয়ালিটির ভিতরেও কিন্তু ভালো এগুলা, এবং স্টিচ কাপড় হবে, লং সাইজ হবে এবং ওভার সাইজ যাদের প্রয়োজন তারাই কিন্তু এগুলো কিন্তু 300 টাকা থেকে শুরু আমাদের এই মালগুলো, 250 টাকা 300 টাকা থেকে শুরু এগুলো আমাদের, শুধুমাত্র 300 টাকা থেকে এগুলো শুরু।
আচ্ছা আচ্ছা, ওকে, কোয়ালিটি ভালো। হ্যাঁ, মাত্র মাত্র 300 টাকা।
এই যে এটার ভিতরে কিন্তু সর্বোচ্চ ডিজাইন হবে আমাদের কাছে, সর্বোচ্চ।
আচ্ছা, পাইকারি।
আর আমরা যেহেতু প্রস্তুতকারক সেহেতু আমরা ইনশাল্লাহ কমে দিতে পারবো।
আচ্ছা,
প্রস্তুতকারকদের কাছ থেকে না নিতে পারলে আপনি কোথা থেকে নেবেন? যারা প্রস্তুত করে তাদের কাছ থেকে যদি একটা মাল না নিতে পারেন তাহলে তো আপনি অন্য জায়গা থেকে নিতে পারবেন না।
রাইট।
আমাদের কিন্তু পিছনেও কাজ আছে মালের ভিতরে, এগুলো কিন্তু, এবং কি স্টিচ নন স্টিচ সব ধরনের মাল হবে এগুলোর ভিতরে।
আচ্ছা, ও
ডেনিম আইটেমের ভিতরে আরাফাত হোসিয়ারি সর্বোচ্চ কোয়ালিটি দিচ্ছে ইনশাল্লাহ। এই যে, এবং কি পকেট থাকবে প্রত্যেকটা মালের, পকেট থাকবে এবং লং সাইজ, ওভার সাইজ, মানে যে ধরনের মাল লাগে আপনি যত পিস মাল লাগে এগুলো কিন্তু আপনি 2 পিস করে নিতে পারবেন।
সর্বোচ্চ কোয়ালিটি। হুম হুম
যত ধরেন আপনি এখানে 10টা ডিজাইন দেখলেন, 10টা ডিজাইন 2 পিস করে আপনি মাল ব্যবসা শুরু করেন।
দু পিস করে নিতে পারবে।
আমার কথা হচ্ছে আপনি শুরু করেন আগে, দেখেন কি অবস্থা।
আচ্ছা
আরাফাত হোসিয়ারিতে একটু আসেন, ভিজিট করেন।
আচ্ছা, হুম
আমরা যদি সর্বোচ্চ আপনাদেরকে প্রায়োরিটি না দিতে পারি, সর্বোচ্চ আপনাদেরকে এই মালগুলো কোয়ালিটিফুল না দিতে পারি, তাহলে আপনারা আমাদেরকে বললেন একটু যে ভাই কোয়ালিটি হয় নাই, এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ যে কোনো সময়, সর্বোচ্চ কোয়ালিটির মালগুলো ইনশাল্লাহ।
হুম আচ্ছা, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন একদম আপডেট।
2026-এর হচ্ছে শর্ট, আপনার শর্ট আর হ্যাঁ শর্ট আপনার হচ্ছে ব্লাউজ সিস্টেম যেগুলো আর কি, ব্লাউজের এগুলো কিন্তু অনেকগুলো কালার হবে এগুলোর ভিতরে।
2600 শর্ট। হ্যাঁ ভাই।
আর সবচেয়ে সেরা কালেকশন কিন্তু এই ব্লাউজগুলো একদমই শর্টের ভিতরে সর্বোচ্চ শুধুমাত্র 350 টাকা থেকে শুরু, এবং কাশ্মীর ডিজাইন কিন্তু এগুলো, কাশ্মীর এবং কাপড় কিন্তু চায়না কাপড়, আপনি দেখে শুনে নিবেন।
আচ্ছা, হুম, কাশ্মীর ডিজাইন। আচ্ছা,
আমার কথা হচ্ছে সরাসরি আইসেন একটু আমাদের একটু কালারগুলো দেখেন, মালগুলো দেখেন এবং কালার বাই কালার নিতে পারবেন।
হুম,
যতগুলো মাল লাগে আপনি বান্ডিল ভাইঙ্গা যত কালার ভালো লাগে, যে কালারটা ভালো লাগে ওই কালারটা নিতে পারবেন।
ওকে,
এটা কিন্তু একটা সুযোগ কিন্তু আপনাদের জন্য।
হুম, আচ্ছা,
এটা শুধুমাত্র আরাফাত হোসিয়ারি দিচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 2 নম্বর গলিতে ইনশাল্লাহ।
আচ্ছা, 2 নম্বর বলতে। হ্যাঁ ভাই।
এই যে দেখেন কালার, দেখেন কালার বাই কালার, এবং প্রত্যেকটা কিন্তু আপনার কিন্তু চায়না বডি এবং বডিগুলো কিন্তু অনেক মোটা।
ও আচ্ছা, মাশাআল্লাহ,
এটার জন্য বোঝার জন্য আপনাকে সরাসরি ঢাকা সদরঘাট আরাফাত হোসিয়ারিতে আসতে হবে, দেখতে হবে, একটু বুঝতে হবে আসলে কথায় কাজে কি মিল আছে কিনা।
আসতে হবে। হ্যাঁ, হুম,
এই যে দেখেন কাশ্মীরি ডিজাইন, এগুলো কিন্তু চায়না, অরিজিনাল চায়না কালেকশন এগুলো।
ওরে ভাই।
হিউজ পরিমাণ এগুলোর ভিতরে ডিজাইন হবে, হিউজ পরিমাণ।
হুম,
এগুলো 350 টাকা থেকে শুরু, হিউজ পরিমাণ ডিজাইন হবে এগুলোর ভিতরে।
আচ্ছা,
এই যে 300 টাকা, 310 টাকা, 280 টাকা, সব ধরনের মাল হবে এগুলোর ভিতরে।
হুম
আর ইনশাল্লাহ সর্বনিম্ন রেটে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
হুম, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
এখন দেখাবো 2025-এর হচ্ছে বা সবচেয়ে বাইরের লং সোয়েটার, লং যেগুলো, হ্যাঁ এই যে লং আর কি, 320 টাকা, 300 টাকা, 380 টাকা, মানে প্রত্যেকটা যে লং এর ভিতরে কিন্তু আমাদের প্রত্যেকটা ডিজাইন খুবই কোয়ালিটি এবং আনকমন ডিজাইন, হিউজ পরিমাণ কিন্তু এগুলোর ভিতরে আমাদের কাছে মাল আছে, বান্ডিল বাই বান্ডিল প্রচুর মাল আছে, নিতে পারবেন, ইউনিক ডিজাইনের ভিতরে নিতে পারবেন এবং অসংখ্য ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ, লং সোয়েটার ভাই। ওরে ভাই। হ্যাঁ, হুম, ওকে, হুম,
আরাফাত হুশিয়ারিতে আপনার কেন আসবেন?
আচ্ছা,
আপনার আরাফাত হুশিয়ারিতে আসলে সব ধরনের মাল পাবেন, বাচ্চা থেকে শুরু করে একটা দোকানের ভিতরে আপনি 2 ঘন্টার ভিতরে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
একই দোকান আসলে। ওকে,
এটাতে আপনাদের একটা সুবিধা, সময় বাঁচবে। আর যারা আসতে পারেন না তারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নক দিবেন, আমরা সর্বনিম্ন রেটে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। এই যে কোয়ালিটিতে দেখেন, এই যে কোয়ালিটি মালগুলো একই দোকানে আসলে সব, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লেডিস, হ্যাঁ এটা হচ্ছে বাচ্চাদের, এবং বাচ্চাদের কিন্তু আমাদের আরো দুইটা শপ আছে, আরো দুইটা শপ আছে কিন্তু বাচ্চাদের।
আচ্ছা, আপনারা একই দোকান আসলে দেখেন এই সব হলো লেডিস লং আর এই সব লেডিস শর্ট বাচ্চাদের। হ্যাঁ ভাই। আচ্ছা, দেখছেন। আচ্ছা, আরো দুটো সব আছে ভাই।
মানে আপনারা যে আসলে একটু দেখেন, একটু যাচাই করেন বা একটু ঘুরে যান, দেখেন আপনাদের মালগুলো।
আচ্ছা, ওকে, হুম,
আর যারা আগে থেকে আমাদেরকে মাল নিচ্ছেন তাদের তো আপনারা আমাদের সম্পর্কে জানেনই আমরা আসলে কেরম কি ধরনের মাল দিয়ে থাকি কাস্টমারদেরকে, এবং কোয়ালিটি জিনিস ইনশাআল্লাহ সর্বোচ্চ আমরা হচ্ছে কম রেটে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
ওকে, হুম হুম,
যদি কম্পিটিশন বাজার, আপনি যাতে কম রেটে নিয়ে একটা ভালো একটা লাভ করতে পারেন, প্রফিট করতে পারেন, সেই জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা কম রেটে দেওয়ার জন্য।
আচ্ছা। আচ্ছা, আরো আছে নাকি ভাই?
আরো আছে, আরো আছে ভাই, মাল আছে সারাদিন দেখালে।
আচ্ছা আচ্ছা, দেখেন
আপনাদেরকে একটু আগে বললাম যে আমাদের এখানে আসলে ঘুরতে হবে, এটা হচ্ছে কিন্তু বয়স্কদের জন্য আর কি, মানে এমনকি পুরুষের জন্য এটা।
বাসাদের জন্য।
এখন এতক্ষণ আমরা কিন্তু মেয়েদের জন্য দেখাইছি এবং ছোট বাচ্চাদেরগুলো দেখাইছি, এগুলো কিন্তু বয়স্কদের জন্য। এবং চায়না কালেকশনের ভিতরে এগুলো কিন্তু খুবই ইউনিক এবং ভালো কোয়ালিটি কিন্তু এগুলো, যেগুলো কোয়ালিটি ফুল এবং স্টেজ নন স্টেজ সব ধরনের মাল হবে এগুলোর ভিতরে।
আচ্ছা, কোয়ালিটি ফুল এগুলো। হ্যাঁ।
এগুলো কিন্তু 300 টাকা 350 টাকা থেকে শুরু আমাদের, 500-600 টাকার ভিতরে চায়না মালগুলো পাবেন, একদমই কম রেটে পাবেন আপনি আমাদের কাছ থেকে।
আচ্ছা, তাই নাকি ভাই? আচ্ছা।
এবং হাফ চেইন এবং হাফ চেইনের ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন হবে এগুলোর ভিতরে, এবং কিন্তু সাইজগুলো কিন্তু সর্বোচ্চ সাইজ, সর্বোচ্চ কোয়ালিটি সাইজ কিন্তু এগুলা, এবং লং সাইজে শর্ট সাইজে সব ধরনের, এগুলো সাইজ দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর কাপড়গুলো সম্পূর্ণ চায়না হবে, এর জন্য আপনাকে সরাসরি আমাদের শপে আসতে হবে।
আচ্ছা আচ্ছা।
আর দেখেন এটা কিন্তু আমাদের লং সোয়েটার, লং এর ভিতরে কিন্তু অসংখ্য, এগুলো কিন্তু অসংখ্য ডিজাইন হবে লং এর ভিতরে।
শত শত কালেকশন নাকি ভাই? আচ্ছা।
তারপর এটা হচ্ছে শর্ট, শর্টের ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন হবে, মানে বাচ্চাদের থেকে শুরু করে জিরো থেকে শুরু করে হিরো সব ধরনের মাল হবে।
আচ্ছা,
এই ডেনিমের আমাদের একটু, এগুলো হচ্ছে জিরো চায়না, এগুলো হচ্ছে জিরো চায়না।
দিয়েছে না?
আর এখানে একটু দেখেন আমাদের এই যেগুলো কিন্তু হুডি কালেকশন, হুডি কালেকশন আমরা ইনশাআল্লাহ মার্কেট থেকে একটু ভিন্ন কালেকশন করছি, অসংখ্য কালেকশন এগুলো কিন্তু আমাদের সবের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 2 নম্বর গলি, 182 নম্বর দোকান, 193 নম্বর দোকান, 192 নম্বর দোকান এবং 42 নম্বর দোকান।
আচ্ছা ভাই, আর দেখাবো না ভাই, অনেক অনেক কালেকশন দেখালাম। লাস্টে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।